আজকে কি বানাবো বলছি বলছি। প্রথমে এক বাটি গুঁড়ো দুধ, তাতে 2 চামচ ময়দা, 1 চামচ সুজি, হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার, আর দেব বড় চামচের 2 চামচ গুঁড়ো চিনি। এবারে দেব 2 চামচ ঘি। ব্যাস, এগুলো দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। তাহলে বলে ফেলি আজকে কি বানাচ্ছি। আজকে বানাচ্ছি তারাপীঠের ল্যাংচা, তারাপীঠের একদম খাঁটি ল্যাংচা। তবে আমি এখানে একটা জিনিস বলি, সাইজটা আমি একটু ছোট করব, কারণ অত বড় বড় ল্যাংচা বানাবো না। মিক্স যখন ভালো করে হয়ে যাবে তখন ঠান্ডা দুধ দিয়ে ভালো করে চ্যাটচ্যাটে করে একটা ব্যাটারের মতো বানিয়ে নেব, ঠিক যেরকম আমি করছি। এটা মাখতে কিন্তু বেশি দুধ লাগে না, খুবই কম লাগে। ব্যাস, দিয়ে আস্তে আস্তে করে পুরো একটা চ্যাটচ্যাটে ব্যাটার বানিয়ে নেব। আজকে বিশ্বকর্মা পুজো, সবাইকে হ্যাপি বিশ্বকর্মা। আমি বিশ্বকর্মা পুজোর দিনে তারাপীঠের ল্যাংচা বানাতে শুরু করে দিয়েছি। এতে এবারে দিয়ে দেব red food colour. Food colour না দিলে কিন্তু তারাপীঠের ল্যাংচার কালারটা কিন্তু আসবে না, তাই ফুড কালার দিতেই হবে। আর আপনারা যদি চান তাহলে বিটের রসটা দিয়ে দেখতে পারেন কতটা কালার আসছে। ব্যাস, কালারটা চলে এসছে। এবারে এরকম ব্যাটার যখন হয়ে যাবে, হাতে বেশ খানিকটা ঘি মেখে নিতে হবে, তবে শেপ দেয়া যাবে ল্যাংচার। এই আমি যেরকম ঘি নিলাম সেরকম ঘি নিয়ে ভালো করে হাতে বুলিয়ে নিতে হবে। অল্প অল্প করে নিয়ে ল্যাংচার শেপ দিয়ে নেব। আমি আগেই বললাম আমি খুব বড় বড় করব না, একটু ছোট ছোট করে করব। ব্যাস, এইভাবে আস্তে আস্তে করে ল্যাংচার শেপ দিয়ে দেব। তবে হাতে ঘি মাখা থাকলে করতে একটুও কষ্ট হবে না, চট জলদি শেপ নিয়ে নেবে। আমি চট জলদি করে নিলাম। এবারে আরেকটু কাজ আছে, আগে গড়ে নিই তারপর বলছি। আমার ছেলে মেয়ে একবার করে আসছে আর দেখে দেখে যাচ্ছে কখন কমপ্লিট হবে তারাপীঠের ল্যাংচা। এবারে একটা কালো কড়াই নিয়েছি, আমার কালো কড়াই বলতে লোহার কড়াই, তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে ল্যাংচাগুলো ভেজে নেব। হ্যাঁ, এখানে একটা বলে রাখি, তেল কিন্তু খুব গরম হবে না, খুব গরম হলে কিন্তু ল্যাংচা ভালো হবে না, তেলটা হালকা গরম হবে। এবারে ল্যাংচাগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এই রে, খুন্তিতে একটু ওখানে ধাক্কা লেগে গেল, তাই কেমন একটু চোকাটা উঠে গেল। কি আর করা যাবে, বাকিগুলো ঠিকঠাক মন দিয়ে ভেজে নিই। ব্যাস, দেখছেন তো কালার কিন্তু আস্তে আস্তে চলে আসছে। এই দেখুন পুরো হয়ে যাচ্ছে, ইয়ে। এবারে আর একটু ভেজে নিয়ে আমরা তুলে নেব।
এরকম করে সবগুলোকে তুলে নেব, আর বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। মাত্র আর দুটো আছে, দুটো ভেজে নেব। আগে যেহেতু আমার কড়াইটা ছোট তাই একসাথে সবগুলো ভাজা গেল না। এবারে বাকি যে দুটো পড়ে আছে সেই দুটো ঠিক সেম প্রসেসেই ভেজে নেব। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেম বলুন, ইন্ডাকশান বলুন, সব কিন্তু মিডিয়ামে থাকবে। এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমাদের কি কাজ? এরপরে রস বানানোর কাজ। একটা অন্য পাত্র নিয়ে নিলাম, তাতে এক বাটি চিনি আর 3 বাটি জল দেব। যে জায়গাতে আপনি চিনি নেবেন তার থেকে 3 বাটি জল নেবেন, ব্যাস। আর দিয়ে দেব বেশ খানিকটা এলাচ। এলাচ দিয়ে নেড়ে চেড়ে রসটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। ঠিক এইরকম যখন টকবক করে ফুটে উঠবে তখন যে ল্যাংচাগুলো ভেজে রেখেছি সেগুলো টুপটাপ করে সব দিয়ে দেব। আর এটাকে ঢাকা দিয়ে কুক করতে হবে কিন্তু 10 মিনিট, ঢাকা দিয়ে ফুল ফ্লেমে। এখন কিন্তু গ্যাসের ফ্লেম বা ইন্ডাকশানের ফ্লেম একেবারে হাইয়ে থাকবে। আর এই রকম ঠিক টকবক করে পুরো রসটাই 10 মিনিট ধরে ফুটবে, কোনো কিন্তু সিমে হবে না। এই ঢাকা দিয়ে 10 মিনিট পর ফিরে আসবো। 10 মিনিট হয়ে গেছে, খুলে দেখার পালা। এ হয়ে গেছে। এবারে গ্যাস বা ইন্ডাকশান বন্ধ করে পাক্কা 2 ঘন্টা রেখে দেবো এইভাবে, কোনো সরাসরি করব না। 2 ঘন্টা পর ফিরে এসেছি, রস থেকে তুলে নিয়েছি ল্যাংচাগুলো। কি সুন্দর দেখতে হয়েছে না, আর খুব নরম এবং সফট হয়েছে। দাঁড়ান আমি আপনাদিকে দেখাচ্ছি। ব্যাস, এবারে আরেকটা কাজ বাকি আছে, একটু চিনি গুঁড়ো আর খোয়া ক্ষীর একসাথে মিক্স করে ওপর থেকে একটু ছড়িয়ে দিলাম, টেস্টটা আরও বেড়ে যাবে আর দেখতেও সুন্দর হবে। এগুলো নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। ব্যাস, কি তারাপীঠের ল্যাংচা এবারে বাড়িতেই হয়ে গেছে। আহা হা হা, দারুণ দারুণ, দেখেই দারুণ লাগছে, তো খেতে কতটা লোভনীয় হবে। এবারে তাহলে একটা কেটে আপনাদিকে দেখাই। বুঝতে পারছেন আমি কাটছি কত সফট, আর ঘি দেওয়া আছে তো ঘিয়ের একটা কিন্তু গন্ধও উঠছে। এই দেখুন ভেতরে রস কি সুন্দর ঢুকেছে। এইখানটা দেখে কেউ বলবে কেনা নয়, একদম দোকানের থেকেও টেস্ট কিন্তু দারুণ হবে, আমি কথা দিচ্ছি। এবারে খেয়ে আপনাদিকে বলবো কেমন হয়েছে। গুনগুনও ওয়েট করছে কখন খাবো।
Yummy, yummy, tata.
Yummy yummy yummy, tata. দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ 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 দারুণ।